নমস্কার। বৃহৎ শিবপুরাণ ত্রিষষ্ঠীতম অধ্যায়, পিন্ডদান মাহাত্ম্য। সনত কুমার উবাচ, গয়ায়াং পিণ্ডদানেন যৎফলং লভতে নর, তৎফলঞ্চ ন কুত্রাপি সত্যং সত্যং ন সংশয়। এত শুনি ঋষিগণ জিজ্ঞাসে তখন, শুন শুন নিবেদন ওহে মহাত্মন। গয়ার মাহাত্ম্য কথা শুনিতে বাসনা, বর্ণন করিয়া তাহা মিটাও কামনা। এত শুনি বিধিসুত কহেন তখন, শুন শুন ঋষিগণ আমার বচন। গয়ার মাহাত্ম্য কথা কে বলিতে পারে, অসংখ্য অসংখ্য মুখে বর্ণিবারে নারে। গয়াধামে পিণ্ডদান করে যেই জন, পিতৃকুল তার প্রতি মহাতুষ্ট হন। সপ্ত পিতৃকুল তার পরিত্রাণ পায়, নাহিক সন্দেহ ইথে কহিনু সবায়। যত কিছু পাপ আছে এ তিন ভুবনে, সেই সব পাপ যদি করে কোন জনে, তাহার মরণ শেষে তাহার উদ্দেশ্যে গয়া শ্রাদ্ধ করে যেই বিষ্ণুপদ পাশে। পাতক তাহার যত হয় বিমোচন, বিমানে চড়িয়া যায় বৈকুণ্ঠ ভবন। ইতিহাস বলি এক শুন দিয়া মন, শুনিলে বুঝিবে সবে যেসব কথন। বিশালনগরে এক ছিল মহিপাল, দয়াবান ক্ষমাশীল নামেতে বিশাল। সন্তান সন্ততি তার কিছু নাহি হয়, এই হেতু নরপতি সদা দুঃখে রয়। সংসারে নাহি সুখ পুত্রের বিহনে, এত ভাবি রহে নৃপ বিষাদিত মনে। মনে মনে নরপতি করেন ভাবনা, বঞ্চিত তনয় ধনে যেই কোন জনা। সদ্গতি তাহার নাহি পরলোকে হয়, নরাধম সেই জন নাহিক সংশয়। এইরূপ মনে মনে ভাবনা করিয়া বিচক্ষণ বিপ্রগণে আমন্ত্রণ দিয়া মনের বাসনা সব নিবেদন করে কহিলেন তারপর সবিনয় স্বরে। বলি শুন বিপ্রগণ করি নিবেদন, যজ্ঞ বাঞ্ছা করি আমি পুত্রের কারণ। কিরূপ করিব যজ্ঞ দেহ অনুমতি, করিব সে কাজ সেরূপ কাজ করিয়া ভকতি। এত শুনি মিষ্ট ভাষে কহে বিপ্রগণ, বলি যাহা হিতবাক্য শুনহ রাজন। পুত্রবাঞ্ছা যদি কর আপন হৃদয়ে, অবিলম্বে গয়াধামে যাহ তরাধেয়ে। সেথা করি পিতৃশ্রাদ্ধ শাস্ত্রের বচনে, অন্নদান কর তুমি মৃত পিতৃগণে। তার প্রতি যদি প্রীত হন পিতৃগণ, পুত্রই জন্মিবে তব অতীব শোভন। এতেক বচন শুনি ব্রাহ্মণ বদনে, মহানন্দিত রাজা হইলেন মনে। অবিলম্বে যাত্রা নৃপ করেন তখনই, উপনীত হন তথা শীঘ্র নৃপমণি। সেই স্থানে গিয়া নৃপ ভক্তিযুক্ত মনে, যথাবিধি পিণ্ডদান করে পিতৃগণে। মঘাযুক্তা ত্রয়োদশী দিন সেই হয়, পিতৃগণে পিণ্ড দেয় নৃপ মহাদয়। হেনকালে অনুমান করে নরমণি, তিনটি পুরুষ যেন সম্মুখে তখনই। উপনীত হন আসি দেখিতে দেখিতে, তাহা দেখি সবিস্ময় নরপতি চিতে। তিন বর্ণ তিনজন করেন ধারণ, শ্বেতপীত কৃষ্ণ হে এই ওহে ঋষিগণ।
তাহাদিগে দর্শন করি নৃপবর, কৌতূহল পরবশ হইয়া সত্বর। জিজ্ঞাসা করেন নৃপ বিনয় বচনে, আপনারা কেবা কহ আমার সদনে। কি মানসে হেতা সবে কইলে আগমন, মনের বাসনা কিবা করহ বর্ণন। রাজার এতেক বাক্য শুনিয়া শ্রবণে, শ্বেতবর্ণ ব্যক্তি কহে মধুর বচনে। বলি শুন বৎস এবে আমার বচন, তোমার জনক আমি নাহি অন্যজন। মহাখ্যাতি ছিল মম অবনী ভিতরে, বংশের মর্যাদা ছিল খ্যাত চরাচরে। যেই যেই কাজ আমি করেছি সাধন, তাহাতে সুখ্যাতি আমি করেছি অর্জন। তারপর আমি আর জনক তোমা আমার, ব্রহ্ম হত্যা করি দোহে শুন গুণাধার। সেই হেতু দুইজনে মহাপাপী হই, কহিলাম পূর্ব কথা বৎস তব ঠাই। মম পিতামহ ছিল খ্যাত অধীশ্বর, কুৎসিত আচারে তিনি ছিলেন তৎপর। বহু ঋষি পূর্বজন্মে করেন হনন, এহেতু মলিন হয় জানহ রাজন। কাজে কাজে তিনজনে নরক মাঝারে, নিমগ্ন হইনু মোরা কহিনু তোমারে। বহুদিন ছিনু মোরা নরক ভিতর, উদ্ধার করিলে তুমি ওহে গুণধর। তোমা হতে তিনজনে লভিনু উদ্ধার, সেই হেতু আসিয়াছি নিকটে তোমার। গয়াধামে পিণ্ড তুমি করিলে অর্পণ, ইহার মাহাত্ম্য বল কি করি বর্ণন। ইহার প্রসাদ পেতে পারি ইন্দ্রাসন, অধিক বলিব কিবা শুনহ নন্দন। এই তীর্থধামে তুমি করেছ তর্পণ, ইহার মাহাত্ম্য এবে করিব বর্ণন। পিতৃলোকে মোরা সবে করিব গমন, রহিব পরম সুখে তথা সর্বক্ষণ। মম পিতা পিতামহ আছেন দাঁড়িয়ে, কর্মফলে ছিল সবে বিষম নিরয়ে। কর্মফলে দুর্গতি লভেছে বিস্তর, সে যাতনা কি বলিব ওহে বংশধর। ব্রহ্মঘ্নের পুত্র বলি সকলে আমারে, অবজ্ঞা করিত বৎস নরক মাঝারে। তব দত্ত পিণ্ড পেয়ে এবে তিনজন, উদ্ধার হইনু মোরা শুনহ নন্দন। দুর্গতি মোচন বৎস হল এতদিনে, প্রকৃত তনয় তুমি জানিলাম মনে। তোমা হতে হইল এবে মহা উপকার, এই হেতু আসিয়াছি নিকটে তোমার। তোমার বদন পদ্ম করিব দর্শন, মনে মনে সবে মোরা করি অকিঞ্চন। আশীর্বাদ করি তোমা সকল হৃদয়ে, এখন যাইব মোরা সুখের আলয়ে। তুমি যেই শ্রাদ্ধ আর করিলে তর্পণ, তার ফল ভোগ এবে করি তিনজন। ধন্য ধন্য তুমি পুত্র এ তিন ভুবনে, আসিয়াছ গয়াতীর্থে এই সে কারণে। গয়াতীর্থে আগমন অতীব দুর্লভ, ইথে পিণ্ডদান নহে কখনো সুলভ। ভাগ্যবশে এই তীর্থে ঘটে পিণ্ডদান, সৌভাগ্যবশেতে নর আসে এই স্থান। এই স্থানে তুমি বৎস করি আগমন, করিয়াছ পিণ্ডদান আর যে তর্পণ। তোমার পুণ্যের সীমা কে বলিতে পারে, ধন্য ধন্য তুমি বৎস এ তিন সংসারে।
অহরহ গদাপাণি দেবনারায়ণ এই স্থানে বিরাজিত সদা সর্বক্ষণ। সেই হেতু গয়াতীর্থ আখ্যান ইহার, কহিলাম তব পাশে ওহে গুণাধার। সেই নারায়ণে তুমি সদা সর্বক্ষণ প্রাণ ভরে দুনয়নে করিছ দর্শন। এতএব ধন্য তুমি জগৎ সংসারে, তোমার পুণ্যের সীমা কেবা দিতে পারে। এখন আমার বাক্য করহ শ্রবণ, এক মনে গদাধরে করহ স্তবন। তাহার প্রসাদে হবে পূর্ণ মনোরথ, অবশ্য লভিবে পুত্র অতি মহারথ। এত বলি পিতৃগণ করি তিরোধান, পিতৃলোকে চলি যান চড়িয়া বিমান। পিতার মুখেতে শুনি এতেক বচন, আনন্দে পূরিত হয় নৃপতির মন। এক মনে করজোড় করি অনন্তর, গদাধরে করে স্তব কোথায় হে ঈশ্বর। বিধু বগনের স্তত্ব যেই মহোদয়, ক্ষমাশীল দুঃখহারী সদা শুভময়। ক্ষুভিত জনের দুঃখ যেই জন হরে, অসুরান্তকারী যিনি এই চরাচরে। যাহার পবিত্র নাম করিলে স্মরণ, সকল অশুভ অশুভ দূর হয় সেইক্ষণ। প্রেম ভরে তারে আমি প্রণিপাত করি, কোথাও হে দয়াময় বিপদ কাণ্ডারি। পুরাণ পুরুষ যিনি অতি ভাস্কর, সকল লোকের গতি খ্যাত চরাচর। স্বর্গমত্ত পাতালেতে বিক্রম যাহার, সতত প্রকাশ পায় এতিন সংসার। ধরণী উদ্ধার করে যেই মহাত্মন, সদা হৃদে ভাবি আমি তাহার চরণ। বিশুদ্ধ স্বভাব যিনি জগৎ মাঝারে, বিবিধ বিভবে সঙ্গ হইয়া বিহারে। লক্ষ্মী সমন্বিত যিনি সদা সর্বক্ষণ, নির্মল নিষ্পাপ ধরাপতি বিচক্ষণ। সকলে যাহার স্তব করে নিরন্তর, তাহারে প্রণমী আমি তিনি গদাধর। যাহারে প্রণাম কইলে নিত্য সুখ হয়, সাধুগণের যেই প্রভু সতত সদয়। সদা যার পাদ পদ্ম সেবে সুরগণ, অসুর নিচয় সৎকরে সতত পূজন। কেয়ূর অঙ্গধার আদি বিভূষণ, নিয়ত যাহার অঙ্গে হয়েছে শোভন। যেই দেব সদা থাকে সাগরে শয়ান, গয়াক্ষেত্রে সেই দেব সদা বিদ্যমান। চক্রপাণি গদাধর দয়ার আকর, তাহার চরণে নতি করি নিরন্তর। তারে যে প্রণাম করে ভক্তি সহকারে, মহাসুখ পায় সেই থাকিয়া সংসারে। সুখের ইয়ত্তা তার কভু নাহি হয়, এতএব কোথা প্রভু ওহে দয়াময়। সত্যযুগে শুভবর্ণ ধরে যেই জন, ত্রেতায় অরুণ বর্ণ করেন ধারণ। তারপরেতে পীতবর্ণ কলিকালে কৃষ্ণ, সেই দেবে বন্দী সদা হইয়া সতৃষ্ণ। চতুর্মুখ রূপে যিনি করেন সৃজন, বিষ্ণুরূপে যিনি বিশ্ব করেন পালন। রুদ্ররূপে যেই জন করেন সংহার, সেই জন গদাধর সার হতে সার। সত্য রজ তম এই তিন গুণ হতে বিশ্বের উদ্ভব হয় বিদিত জগতে।
গদাধর সেই তিন করেন ধারণ, তাহা হতে গুণত্রয় হয় উৎপাদন। প্রত্যক্ষ নেহারি এই সংসার সাগর, ভাসিতেছি সদাইতে ওহে গদাধর। সংযোগ বিয়োগ রূপ নক্রু ভয়ঙ্কর, সতত ঘেরিয়াছে সংসার সাগর। বিপন্ন হয়েছি ইথে ওহে ভগবান, কাণ্ডারি ইহাতে প্রভু হও যে হয়ে এখন। উদ্ধার করহ মোরে কৃপাদৃষ্টি করে, পোতসম হও প্রভু সংসার সাগরে। তিন মূর্তি ধর তুমি ওহে ভগবান, নিজ শক্তি বলে বিশ্ব করেছ সৃজন। প্রণমী সমার পদে ওহে দয়াময়, করুণা কটাক্ষ কর হইয়া সদয়। যজ্ঞমূর্তি ধরি ধরি তুমি বিশ্বের ভিতর, দেবগণে পালিতেছি কৃপাদৃষ্টি করে। মনোরথ পূর্ণ প্রভু করহ আমার, তোমার চরণে নতি করি বার। রাজার এতেক স্তব শুনিয়া করিয়া শ্রবণ, গদাধর পরিতুষ্ট হলেন তখন। আবির্ভূত হন আসি গরুর বাহন, আহামরি কিবা রূপ না যায় বর্ণন। পীতবাস পরিধানে অতি মনোহর, শঙ্খ চক্র পদ গদা পদ্মে শোভে চতুর্কর। রাজার নিকট আসি করি দিয়া দর্শন, গভীর স্বরেতে প্রভু কহেন তখন। তব স্তুতি শুনি তুষ্টি লভিনু অন্তরে, তব সম ভক্ত নাহি হেরি চরাচরে। সন্তুষ্ট হইলে তাহে আমার হৃদয়ে, আসিয়াছি সেই হেতু ওহে মহাদয়। বরদান হেতু হেথা আগমন মম, কিবা বাঞ্ছা কর হৃদে কর নৃপোত্তম। প্রভুর এতেক বাক্য শুনিয়া শ্রবণে, করজোরে কহে রাজা বিনীত বচনে। যদি তুষ্ট হয়ে থাক ওহে দয়াময়, মনের বাসনা মম পূর্ণ যেন হয়। পুত্র যেন লোভী আমি অতি সচরিত্র, এই ভিক্ষা দেহ প্রভু এ ভব বহিত্র। রাজার এতেক বাক্য করিয়া শ্রবণ, মধুর বচনে কহে দেবজনার্দন। বলি শুন নৃপবর বচন আমার, অতি বিচক্ষণ তুমি গুণের আধার। গয়াতীর্থ মহাক্ষেত্র অবনী মাঝারে, আসিয়াছ তুমি নৃপ ভক্তি সহকারে। পিণ্ডদান সেই স্থানে করেছ অর্পণ, যথাবিধি পিতৃগণে করেছ তর্পণ। তাহাতেই তব বাঞ্ছা হয়েছে সফল, অচিরে লভিবে তুমি পুত্র মহাবল। পিতৃগণ মহাপ্রীত তোমার উপরে, সেই হেতু পুত্রলাভ হইবে সত্বরে। আর কি মনেতে বাঞ্ছা বল এখন, যা মাগিবে দিব তাহা তোমারে রাজন। এতেক বচন শুনি কহে কহে নরপতি, কে বলিব হে প্রভু অগ্রগতির গতি। ধ্যানে নাহি যারে যারে পায় যত যোগীজন, যাহার স্বরূপ চিন্তা করে সুরগণ। সেই চিন্তামণি ধন সম্মুখে আমার, ইহপেক্ষা শ্রেষ্ঠ বল কিবা আছে আর। ইহার কোনো বরে মম নাহি প্রয়োজন, তোমার চরণে যেন সদা থাকে মন। তব পদে থাকে যেন নিয়ত ভকতি, অন্তকালে পাই যেন পরমা সুগতি।
অন্তে যেন স্থান পাই তোমার চরণে, এই ভিক্ষা ওহে প্রভু তোমার সদনে। এত বলি নাতি করে নৃপতি ধীমান, তথাস্তু বলিয়া তথা হয় হন অন্তর্ধান। অধিক বলিব কিবা ওহে ঋষিগণ, সেই ফলে পুত্র লাভ করিল রাজন। নরপতি দান ধ্যান করিল বিস্তর, স্থাপন করিল শিবলিঙ্গ বহুতর। দেবদেবী মূর্তিগত প্রতিষ্ঠা করিল, রাজার দশেতে দিক দিগান্তে পুরিল। শিবলিঙ্গ সংস্থাপন করে ফলে নিরপতি, লভিবেন অন্তকালে পরমাসুগতি। পুরাণের সার হয় শ্রী শিব পুরাণ, শুনিবেন সাধুগণ হয়ে ভক্তিমান। সমাপ্ত।